নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar স্বাগত। 12 মাসে বিভিন্ন রকমের ফল পাওয়া যায়, সেই রকমই বর্ষার একটি অন্যতম ফল হলো তাল, যেটা শুধুমাত্র বর্ষাকালেই পাওয়া যায়। এখন তো 12 মাসে সব রকম ফল পাওয়া যায়, কিন্তু তালটা কিন্তু অন্য সময় পাওয়া যায় না, শুধুমাত্র এই বর্ষাকালেই পাওয়া যায়। আর এই তাল পাওয়া যায় মানে মনে হয় তালের বিভিন্ন রকম রেসিপি করে খাই। এর আগে একদিন আমি তালের মালপোয়া করেছি। আমার আজকের রেসিপি তালের পায়েস ও সঙ্গে তালেরই লুচি। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে বানাই আজকের আমার রেসিপি তালের পায়েস সঙ্গে তালের লুচি। এবার রান্নাঘরের দিকে যাই। পায়েস বানানোর জন্যে আমি এখানে নিয়েছি 1 লিটারের কাছাকাছি দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। আর এখানে নিয়েছি 100 গ্রামের মতো চাল। 100 গ্রাম পুরো হবে না, এই 80 থেকে 75 গ্রাম ট্রাম হবে চাল, গোবিন্দভোগ চাল। নিয়েছি কাজু আর কিশমিশ। আর আমি তালটা আগে ছেনে দুটো বাটিতে ভাগ করে রেখেছি। একটা বাটি দিয়ে তাল দিয়ে আমি ময়দা মাখবো লুচির জন্যে, আর একটা বাটি আমি পায়েসে দেব। আর এখানে আমি ময়দাটাও আগে থেকে চেলে রেখেছি। প্রথমে আমি পায়েসটা বানিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এদিকে এবার এর মধ্যে দুধ দিয়ে দেব। দুধটা ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি গোবিন্দভোগ চালটা ধুয়ে নিয়েছিলাম, এবার এর মধ্যে দিয়ে দেব। চালটা দিয়ে মাঝে মাঝেই এইভাবে নেড়ে যেতে হবে যাতে চালটা নিচে লেগে না যায়। আর এরই ফাঁকে আমি লুচিগুলো বানানোর জন্যে ময়দাটা মেখে নেব। এবার লুচির মণ্ডটা করে নেব। আমি এখানে নিয়ে নিচ্ছি 1 বাটির মতো ময়দা। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। আর যেহেতু এটা তালের লুচি, সেই জন্যে একটু মিষ্টি মিষ্টি ভাব আনার জন্যে স্বাভাবিক লুচিতে সামান্য চিনি দেওয়া হয়, আমি এখানে 2 চামচ মতো চিনি দিচ্ছি। চিনি আর নুনটা ময়দার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ মতো সাদা তেল। তেলটা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবারে এই তালের কাঁচটা দিয়ে মাখিয়ে নেব।
পুরোটাই লেগে যাবে, আমি অল্প অল্প করে দিয়ে মাখাচ্ছি। ময়দাটা মাখিয়ে নিয়েছি আর খুব সুন্দর একটা সফট do হয়েছে। এবার এটাকে থালা দিয়ে ঢেকে সাইড করে দেব। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে একদমই জল ব্যবহার করিনি, শুধুমাত্র তালের কাঁধ দিয়েই করেছি। আর এটা আপনারাও এইভাবেই তালের কাঁধ দিয়েই করবেন, জল দিলে কিন্তু খেতে স্বাদ খুব টেস্ট হবে না। এবার এটাকে আমি ঢেকে সাইড করে দিচ্ছি। এবারে এর মধ্যে কাজু বাদাম আর কিশমিশগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি। চালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, খুব সামান্যই বাকি আছে। আর এবারে এর মধ্যে দিয়ে দেব চিনি। 100 গ্রাম চাল যেহেতু, 100 গ্রাম পুরো নয়, 100 গ্রামের কাছাকাছি, সেই জায়গায় আমি এখানে 100 গ্রামের একটু বেশি পরিমাণে চিনি দিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি তালের কাঁধ। খুব ভালোভাবে এবারে ফুটিয়ে নেব। বন্ধুরা, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে আর সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। পায়েসটা রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চিমটি নুন। মিষ্টি যতই হোক তবুও এই নুনটা দিলে স্বাদটা একটু অন্যরকম লাগে। আর এখানে এবারে দিয়ে দেব হাফ চামচ মতো ঘি। এবারে পায়েসটা কয়েক সেকেন্ড এইভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এবারে লুচিগুলো করব, তার জন্যে ঢাকনাটা খুলে ময়দাটা একটু হাতে এইভাবে মাখিয়ে নিলাম। এর মধ্যে থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এবারে চাকি বেলুন নিয়ে নিয়েছি আর এখানে তেল লাগিয়ে নিচ্ছি। লুচিগুলো বেলে নেব। সব লুচিগুলো বেলে নিয়েছি। আর এদিকে ভাজার জন্য কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার লুচিগুলো ভেজে নেব।
প্রথমবারে দেয়া লুচিটা ভাজা হয়ে গেছে, আর এই একই রকমভাবে সব লুচিগুলো ভেজে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি তালের পায়েস আর সঙ্গে তালের লুচি। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।